ও বুবু, অনেক মানুষ বুবু তোমার ভুল বুঝতেছে বুবু। ওরে বুবু রে বুবু, অনেক মানুষই কইতেছে বুবু ইন্ডিয়াতে এমনি এমনি চলে গেছে দুবাই। ওরে বুবু রে, আমি সেন জানি বুবু। বুবু রে, নরেন্দ্র মোদী তো পাঠা বুবু। ও বুবু, তোমার সামনে পিছে, ও বুবু, তোমার উপরে নিচে যত সুড়ঙ্গ ছিল বুবু, ও বুবু রে, সব সুড়ঙ্গ তো ব্যবহার করছে মোদি, আমি যেন জানি বুবু। তুমি তো মোদির অনেক ভালোবাসতো বুবু, এমনি এমনি যাওয়ার কথা না তোমার দুবাই। ওরে বুবু রে, কি জ্বালা জ্বালাইছে মোদি। বুবু, সকালে সন্ধ্যায় রাইতি বুবু তোমার থয় নাই বুবু। ও বুবু রে, তুমি অনেক বড় আশা নিয়ে দুবাই গেছো বুবু। জানো যে বুবু, দুবাই শেখরা আটটা দশটা বিয়ে করে বুবু, তোমার উপর চাপ পড়বে না বেশি। বুবু রে, তুমি কত আশা নিয়ে দুবাই গেছো বুবু, তোমার আশা পূর্ণ জানি হয় বুবু। ওরে বুবু রে, বুবু, দুবাই শেখরা তো আরো ভয়ঙ্কর, মোদি শালার চেয়ে ভয়ঙ্কর বেশি। ওরে বুবু রে, বুবু, দুবাই শেখরা ধরলি বলে দুই তিন ঘন্টার আগে ছাড়ে না। ওরে তোমার কি অবস্থা হবে বুবু? ওরে, তুমি বলে আবার হুমকি দাও বুবু। যারা যারা বিরোধিতা করতেছে তাকে লিস্ট করে রাখার কাও। ওরে বুবু রে, তোমার যে পাইতাম বুবু, বুবু তোমার নিয়ে বুক ডাউন দিতাম বুবু। ওরে বুবু রে।